হাগা পেয়েছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি এই নতুন বছরে। সবারই দিন ভালো কাটুক এটাই চাই, এই বছরটা সবাই ভালো থাকুক। আর এই নতুন বছরে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, আর সেটা হচ্ছে বাণীপুর মেলায় আমরা গেছিলাম সবাই মিলে, তাই সেখানে কিছু কিছু ভিডিও আমরা তুলেছি আর অনেক মজা করেছি, ফাজলামি করেছি, অনেক কিছু তোমরা এই ব্লগে দেখতে পাবে। আর মেলা তো তোমরা জানোই কত বড় মেলা, ঘুরে শেষ করা যায় না, কিন্তু ভীষণ মানে সুন্দর হয়েছিল মেলাটা, খুব এনজয় করেছি। আর অনেক অনেক জিনিস ছিল, জিনিসের কোনো অভাব নেই এই মেলায়, যা চাইবে তাই পাইবে। এখানে খাবার থেকে শুরু করে খেলনার থেকে শুরু করে মানে মানুষের হাতের তৈরি সব কিছু, এভরিথিং এই মেলায় পাওয়া যায় আমাদের এই বাণীপুর মেলায়। তাই এখানে কারা কারা গেছো আমাকে কমেন্ট করো। আমি তো এই নিয়ে দুইবার গেলাম, কোনোদিনই আমি যাইনি, এই হচ্ছে আমি 2 বছর এই পরপর গেলাম। খুবই ভালো লাগে মেলাটা, ঘুরে শেষ করা যায় না, কারণ এত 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 জিনিস রয়েছে এইখানে। আর এত ভিড় হয়ে গেছিলো বাবা, আমরা সেদিন গেছিলাম, ভীষণ ভীষণ পরিমাণে ভিড় ছিল। আর দেখো বাঁশের জিনিস কেটে কত সুন্দর সুন্দর বানাচ্ছে, এগুলো দেখলে কিন্তু প্রাণ জুড়িয়ে যায়।
হ্যালো গাইস, হাগা পেয়েছে।
কি হচ্ছে? কি?
এখন হাগা পেয়েছে। কথা কথা তাড়াতাড়ি হাগা পেয়েছে।
তোমরা তো দেখলেই আমরা কিরকম ফাজলামি করছিলাম। আর এখানে শাড়িটা আমার দেখে খুব পছন্দ হয়েছিল, যেটাই দেখছি সেটাই পছন্দ হচ্ছে, কি আর বলবো। আমার বর সেখান থেকে নিয়ে নিয়ে আমাকে চলে যাচ্ছে, দেবে না বলে। বলেছে ঠিক আছে মেলায় নিয়ে যাবো, কিন্তু কিছু কিনে দেবো না, এমনি ঘুরবা দেখবা। এটা কি বলো, ভালো লাগে গাইস। আর এখানে তো অনেক রকম ছিল সংসারের সব জিনিস, টিভি, ফ্রিজ, মাইক্রোওভেন, কি নেবে সব কিছু ছিল। দারুণ দারুণ জিনিস ছিল, খুবই সুন্দর সুন্দর ছিল। আর একটা ফ্রিজ ছিল, আমার খুবই পছন্দ হয়েছিল, হেভি সুন্দর দেখতে ছিল ফ্রিজটা।
মাল নিয়ে তিলের খাজা না কি বলে?
গাইস, এগুলো কি তোমরা দেখো তো, এগুলো কি বলে?
তিলের খাজা।
তিলের খাজা। নে ভাঙ ভাঙ ভাঙ
কি
ভাঙ না ভাঙ।
গাইস, তিলের খাজা ভাঙছি।
ও দেখছে দেখো কি মেরে মেরে দেখছে।
খাওয়া
মনে হচ্ছে মৌমাছির বাসা।
খাওয়া দে, খাওয়া দে, খা খা খা।
মৌমাছির বাসা।
কোথায় কোথায় কোথায়?
এখানে কি সুন্দর সুন্দর ব্যাগগুলো ছিল দেখো, লেখাগুলো তোমরাই দেখো বাবা, যা কামায় সব ইএমআই, ঠিকই বলেছে, কি আর বলা যাবে। আর এখানে এত সুন্দর সুন্দর ফুলগুলো ছিল না, যাদের ঘরগুলো আছে সুন্দর সুন্দর ঘরে কিন্তু এগুলো লাগালে ব্যাপক লাগবে, হেভি সুন্দর ছিল, হেভি সুন্দর। আর ইনিও বাঁশ দিয়ে কি সুন্দর একটা জিনিস বানিয়েছিল, সত্যি মানুষের হাতের কাজের কোনো তুলনা হয় না, দারুণ করেছিল।
গাইস, কে কে ডোরেমন লাভার দেখে নাও।
গাইস, ঢোকার জায়গা পাচ্ছি না। এই যে দেখিয়ে দিয়েছি, তুমি ভাইরাল হয়ে গেছো, যাও।
হাগা পেয়ে গেছে ভাই।
এত ভিড়, এত ভিড়, কি বলবো বাবারে বাবা, মানে চাপে প্যাটাপুটো বেরিয়ে যাবে, এত ভিড় ছিল, এত মানে কি বলবো। এমন দিনই গেছি এত ভিড় যে নড়াচড়া করতে পারছিলাম না। আমার বরে কইলাম একখানা বেলুন দাও, বলে তুমি কি করবা, তুমি কি বাচ্চা, বেলুন নিলে বলছে তুমি নেওয়ার বয়স হয়নি, নিতে হবে না। কি আর করবো, চলে গেলাম মনে দুঃখে পাথর রেখে। আর বন্ধুরা কি বলবো, এই যে একখানা কি জঘন্য জিনিস, কি বলবো, এতে যদি আমি উঠি আমাকে আর কেউ কিচ্ছুতে পাবে না খুঁজে, আমি যে কোথায় চলে যাব কি বলবো। এমনভাবে ঘুরছিল, আমি তো এক মনে দেখছিলাম, মানে ঘুরতেই আছে। মানুষগুলোরও কি শখ বাবা, কুরকুরানি জাগে এগুলোতে উঠতে। আর এতে আমি যদি উঠি, এমনি আমার ঘিলু ঠিক জায়গায় নাই, আর যদি উঠি আমার মাথার ঘিলু পদে চলে যাবে, এমন অবস্থা এখানে উঠলে হয়ে যাবে। কি আর বলবো, কোনো রিস্ক নিতে চাই না, জীবন একটাই ভাই, তাই কোনো রিস্ক নেবো না, দরকার নাই। তাই ওই দেখে আমি ভাবলাম থাক বাবা, অনেক ফাজলামি করছিলাম আমরা এটা দেখে। তা বন্ধুরা, আমার এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর আমার পাশে থেকো। আর তোমাদের আশীর্বাদ নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি, কোনো নেগেটিভিটি আমি রাখতে চাই না, পজিটিভ নিয়ে সামনের দিকে আমি এগিয়ে যাই। যে যা ভাবে ভাবুক, তাতে আমার কিছু যায় আসে না। আমি আরও ভিডিও করবো, আরও ব্লগ করবো, আরও ছাড়বো, সবাই আমার সাথে দেখো। যাই হোক, সবাইকে টাটা, বাই বাই, অলবিদা। সবাই ভালো থেকো, সবাই সুখে শান্তিতে থেকো। চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। বাণীপুর মেলা দিয়ে আমার ব্লগটা শেষ করছি।